একটা স্নায়ুক্ষয়ী ম্যাচ, ক্ষণে ক্ষণে রং বদলানো এই ম্যাচের দিকে তাকিয়ে পুরো বিশ্বের টাইগার সমর্থকরা। শ্রীলঙ্কার দেয়া ছোট টার্গেট পূরণেও যেখানে বারবার ধাক্কা খেতে হয় বাংলাদেশ দলকে, শেষ পর্যন্ত তারুণ্য আর অভিজ্ঞতার মিশেলে কাঙ্ক্ষিত জয়ের মুখ দেখে হাথুরুর দল। জয় পেলেও ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে দেখা মেলে ক্লান্ত অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। হবেন নাই বা কেন, ক্যারিয়ারের সবচেয়ে প্রেশার গেমটাই যে খেলেছেন তিনি। মুখে কিছুটা হাসি লেগে থাকলেও ব্যাটিং ব্যর্থতার কথা অকপটেই স্বীকার করলেন ক্যাপ্টেন।
শ্রীলঙ্কা যেভাবে ব্যাটিং শুরু করেছে সেটা খুব ভালো ছিল। আমরা শক্তভাবে কামব্যাক করেছি। ব্যক্তিগতভাবে আমার মনে হয় এরকম প্রেশার ম্যাচ এর আগে কখনো খেলিনি। বোলার ও ফিল্ডাররা খুব ভালো করেছে, কিন্তু ব্যাটিংটা ভালো হয়নি। আমি আশা করি নেক্সট ম্যাচে ওপেনাররা ভালো শুরু করবে এবং খেলাটা শেষ করে আসবে।
লঙ্কানদের বিপক্ষে মাহমুদুল্লাহ আবারও প্রমাণ দিলেন অভিজ্ঞতার মূল্য যে অনেক। এই জয় পরের ম্যাচে টনিক হিসেবে কাজ করবে বলে মানছেন ক্যাপ্টেন শান্ত।
সবাই প্রতিদিন ভালো খেলবে না, যেমন হৃদয় আর রিয়াদ ভাই খুব ভালো ইনিংস খেলেছে, লিটন অনেকদিন পর ভালো খেলেছে। আমি আশা করব যে যেদিন সেট হবে সেদিন ম্যাচটা জেতাতে যেন ভূমিকা পালন করে। আর এই জয়ের আত্মবিশ্বাস নিয়ে দ্বিতীয় ম্যাচে যেতে পারলে আশা করব সেই ম্যাচটাও ভালো হবে।
এদিকে বিশ্বকাপে প্রথমবার অংশগ্রহণ করে এই বাজিমাত রিশাদ হোসেনের। তার এমন পারফরমেন্স বাংলাদেশ দলের জন্য আশা জাগানিয়া বলেও ভূয়সী প্রশংসা করেছেন শান্ত।
রিশাদ অসাধারণ বোলিং করেছে, লাস্ট কয়েকটা সিরিজে ভালো বোলিং করে আসছে। ওর প্র্যাকটিস প্রিপারেশন খুবই ভালো। আমরা সবসময় স্ট্রাগল করি একজন লেগ স্পিনারের জন্য, সেই জায়গাটা পূরণ হয়েছে। আমি আশা করব সে আগামী ম্যাচেও এভাবে খেলবে।
নিজেদের পরবর্তী ম্যাচে টাইগারদের ব্যাটিং ব্যর্থতা ঘুচবে বলে আশা অধিনায়ক শান্তর। তাজিন খন্দকার, সময় সংবাদ।